আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ছোট্ট একটি মোবাইল অ্যাপ্লিকেশন ব্যবহার করে এনআইডি কার্ডের জন্য বারকোড তৈরি করে নিতে পারবেন। তো কিভাবে বারকোড তৈরি করবেন এজন্য সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও।
প্রথমে আমাদেরকে যে কোনো একটি এনআইডি কার্ডের যে পিছনের পার্টটি রয়েছে পিছনের পার্টের ছবি তুলে নিতে হবে অথবা আমাদেরকে স্ক্যান করে নিতে হবে। তো আমরা এরকমভাবে ছবি অথবা স্ক্যান করব। আমরা এখানে যে বারকোডটি দেখতে পাচ্ছি, তো বারকোডটি যে আমাদের ছবিতে ক্লিয়ারলিভাবে ওঠে। তো বারকোডটি সংগ্রহ করে নেওয়ার পর এরপর আমরা চলে যাব গুগল প্লে স্টোরে। তো গুগল প্লে স্টোরে যাওয়ার পর এখানে আমরা লিখব কিউআর। তো কিউআর লিখে চার্জ করে দেওয়ার পরে অনেকগুলা কিউআর এবং বারকোড নামে অ্যাপ্লিকেশন চলে আসবে। 3 নম্বরে যে অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছি কিউআর অ্যান্ড বারকোড স্ক্যানার, তো আমরা এই অ্যাপ্লিকেশনটির উপরে ক্লিক করে দিব। তো ক্লিক করে এখান থেকে আমরা অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিব। তো অলরেডি আমার ডাউনলোড করা আছে, তার জন্য আমার ওপেন দেখাচ্ছে। তো আমি এখান থেকে ওপেন যে অপশনটি রয়েছে এই অপশনটিতে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের সামনে এরকম একটি ইন্টারপেজ ওপেন হয়ে যাবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি একটি অপশন রয়েছে, তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। তো ক্লিক করার সাথে সাথে আমাদের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। তো আমরা যে এনআইডি কার্ডের পিছনের পার্টটি সংগ্রহ করে নিয়েছিলাম, তো সেই এনআইডি কার্ডের পিছনের পার্টটি আমরা এখানে ইনপুট করে দিব। ইনপুট করার সাথে সাথে আমরা এখানে অনেকগুলো কোড দেখতে পাচ্ছি। তো কোডগুলো আমরা এখান থেকে অল সিলেক্ট করে কপি করে নিতে পারি। তো আমি এখান থেকে অল সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করে দেওয়ার পর আমরা এখান থেকে কপি যে অপশনটি রয়েছে এই অপশনে ক্লিক করে কপি করে নিব। এরপর আমরা আবারও গুগল প্লে স্টোরটি ওপেন করে নিব। তো গুগল প্লে স্টোরটি ওপেন করার পরে এখানে আমরা লিখব নোট। তো নোট লেখার পরে এখানে আমাদের সামনে অনেকগুলো নোট চলে আসবে। তো এখানে আমরা উপরে যে নোট অ্যাপ্লিকেশনটি দেখতে পাচ্ছি, তো এই অ্যাপ্লিকেশনটি আমরা এখান থেকে ইনস্টল করে নিব। তো অলরেডি আমার ইনস্টল করা আছে, তো আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। নোটপ্যাডটি ওপেন হয়ে যাওয়ার পর এখান থেকে আমরা প্লাস আইকনে ক্লিক করে দিব। এরপর আমরা দেখতে পাচ্ছি ক্রিয়েট নোট, তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। তো আমরা এখান থেকে নিচের ঘরে চলে আসবো। তো চলে আসার পরে তো আমরা যেই কোডগুলো কপি করে নিয়েছি, তো সেই কোডগুলো আমরা এখানে পেস্ট করে দিব। তো পেস্ট করে দেওয়ার সাথে সাথে আমাদের এখানে কোডগুলো চলে আসলো। তো এই কোডগুলোর প্রথমে আমরা দেখতে পাচ্ছি পিন, এরপরে আমরা 17 ডিজিটের একটি নাম্বার দেখতে পাচ্ছি। তো এই নাম্বারটি হচ্ছে, তো আমরা যেই এনআইডি কার্ডের পিছনের পার্টটি আমরা সংগ্রহ করে নিয়েছিলাম, তো সেই এনআইডি কার্ডের নাম্বার। তো আমরা যে এনআইডি কার্ডের বারকোড তৈরি করতে চাচ্ছি, তো আমরা সেই এনআইডি কার্ডের 17 ডিজিটের নাম্বারটি এখানে প্রবেশ করিয়ে দিব। তো আমরা এখান থেকে এই জাতীয় পরিচয়পত্র নাম্বারটি ক্লিয়ার করে আমরা যে জাতীয় পরিচয়পত্রের বারকোড তৈরি করতে চাচ্ছি, তো সেই জাতীয় পরিচয়পত্রের 17 ডিজিটের নাম্বারটি এখানে বসিয়ে দিব। যাদের স্মার্ট এনআইডি কার্ডের 10 ডিজিটের এনআইডি নাম্বার রয়েছে, তারা চাইলে খুব সহজে নির্বাচন কমিশনের ওয়েব পোর্টাল থেকে 10 ডিজিট স্মার্ট এনআইডি কার্ডের নাম্বার দিয়ে 17 ডিজিটের এনআইডি নাম্বার বের করে নিতে পারেন। তো সেটা কিভাবে বের করবেন আমি আপনাদেরকে ভিডিও শেষে দেখিয়ে দিচ্ছি। তো আমি এখান থেকে এনআইডি নাম্বারটি ক্লিয়ার করে দিব। তো ক্লিয়ার করে দেওয়ার পর আমরা যে এনআইডি কার্ডের বারকোড তৈরি করতে চাচ্ছি, তো সেই এনআইডি নাম্বারটি এখানে বসিয়ে দিব।
তো এনআইডি নাম্বারটি বসানো হয়ে গেলে এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি একটি নাম রয়েছে। তো এই নামটি আমরা যে এনআইডি কার্ডের বারকোড তৈরি করতে চাচ্ছি তো তার নামটি এখানে বসিয়ে দিব। তো আমরা এখান থেকে নামটি কেটে নিচ্ছি। তো এখানে আমাদের নামটি যেভাবে ছিল আমরা অবশ্যই এখানে সেভাবে বসিয়ে দিব। তো এরপর আমরা এখানে একটি ডেট অফ বার্থ দেখতে পাচ্ছি, আমরা এখানে দেখতে পাচ্ছি ডিওবি। তো এটা হচ্ছে ডেট অফ বার্থ। তো আমরা এখান থেকে ডেট অফ বার্থটি আমরা আমাদের এনআইডি কার্ড অনুসারে বসিয়ে দিব। তো প্রথমে আমরা জন্মদিন বসিয়ে দিব, এরপর আমাদের যে জন্মমাসটি রয়েছে জন্মমাসটি বসিয়ে দিব, এরপর আমাদের যে জন্মসালটি রয়েছে তো জন্মসালটি আমরা এখান থেকে বসিয়ে দিব। তো অলরেডি আমাদের এখানে কাজ শেষ। তো আমাদের কাজটি শেষ হওয়ার পরে এখানে যেই কোডগুলো রয়েছে তো কোডগুলো সকলগুলো আমরা এখান থেকে পুনরায় আবার কপি করে নিব। তো কপি করে নেওয়ার পর এরপর আমরা চলে যাব QR and barcode scanner app. তো আমরা যে প্রথমে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিয়েছিলাম তো সেই অ্যাপ্লিকেশনটি আবারও পুনরায় ওপেন করে নিব। তো আমি এখান থেকে কিউআর অ্যান্ড বারকোড অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলাম। তো এরপর আমরা এখানে যে থ্রি ডট লাইন অপশন দেখতে পাচ্ছি তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমরা এখানে দেখতে পাচ্ছি ক্রিয়েট কিউআর, তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর আমরা এখান থেকে একটু নিচে চলে যাব। তো নিচে চলে গেলেই এখানে আমরা দেখতে পাচ্ছি পিডিএফ, তারপর হচ্ছে 417। তো এটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। তো এই অপশনটি হচ্ছে যে এনআইডি কার্ডের বারকোড তৈরি করার অপশন। তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর আমরা যে কোডটি কপি করে নিয়েছি তো সেই কোডটি আমরা এখানে পেস্ট করে দিব। তো পেস্ট করে দেওয়ার পর উপরে একটি টিক মার্ক দেখতে পাচ্ছি, তো আমরা এই টিক মার্ক অপশনে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমরা এখানে দেখতে পাচ্ছি আমরা যে জাতীয় পরিচয়পত্রের বারকোডটি তৈরি করেছি তো সেই কোডটি আমাদের এখানে অটোমেটিকলি তৈরি হয়ে চলে আসলো। তো আমরা এখান থেকে চাইলে আমরা এই বারকোডটি পিডিএফ আকারে সেভ করে নিতে পারি। তো সেভ করার জন্য আমরা এখানে দেখতে পাচ্ছি সেভ, তো আমরা এই সেভ অপশনে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের এই বারকোডটি অটোমেটিকলি আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আমরা চাইলে আমাদের এই এনআইডি কার্ডের বারকোডটি আমরা আমাদের যে কোনো কাজে ব্যবহার করতে পারি। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা স্মার্ট এনআইডি কার্ডের নাম্বার দিয়ে আপনারা 17 ডিজিটের এনআইডি নাম্বারটি বের করে নেবেন। তো এই জন্য আমরা প্রথমে একটি ব্রাউজার ওপেন করে নিব। তো ব্রাউজারটি ওপেন করার পরে আমরা চলে যাব সার্চ বারে। তো সার্চ বারে আমরা লিখব এনআইডি। তো এনআইডি লেখার পরে বাংলাদেশ নির্বাচন কমিশনের যে ওয়েব পোর্টাল লিঙ্কটি রয়েছে এই লিঙ্কটি চলে আসবে। তো আমরা এই লিঙ্কটির উপরে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে নির্বাচন কমিশনের ওয়েব পোর্টালে আমরা চলে আসব। তো এখানে আমরা উপরে যে থ্রি ডট লাইন অপশন দেখতে পাচ্ছি তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর এখানে আমরা দেখতে পাচ্ছি ভোটার তথ্য, তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর আমাদের যেই স্মার্ট এনআইডি কার্ডের নাম্বারটি রয়েছে সেটা আমরা এখানে বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পর এখানে যে জন্ম তারিখটি রয়েছে তো আমাদের যে জন্মদিন এবং মাস এবং বছরটি সিলেক্ট করে নিব। তো সিলেক্ট করে নেওয়ার পর এখানে আমরা একটি ক্যাপচার কোড দেখতে পাচ্ছি। তো ক্যাপচার কোডটি আমরা এখান থেকে নিচে করে সঠিকভাবে বসিয়ে দিব। তো বসিয়ে দেওয়ার পরে এখানে যেই ভোটার তথ্য দেখুন এই অপশনটি রয়েছে, এই অপশনটিতে ক্লিক করার সাথে সাথে আপনার স্মার্ট এনআইডি কার্ডের নাম্বার এবং আপনি একটি পিন নাম্বার দেখতে পাবেন। ভোটার তথ্য দেখুন এই অপশনটিতে ক্লিক করার সাথে সাথে আপনার স্মার্ট এনআইডি কার্ডের নাম্বার এবং একটি পিন নাম্বার দেখতে পাবেন। তো সেই পিন নাম্বারটি হচ্ছে আপনার 17 ডিজিটের এনআইডি নাম্বার।
তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনার অনেক উপকারে আসবে। আর যদি আপনার কোনো উপকার আসে আর আপনার কাছে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনার আশেপাশে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে পরবর্তী নতুন নতুন ভিডিও আপনি যে কোনো মতেই মিস না করেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।